ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো পাঁচ সাতক্ষীরা দুইয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন থাকবো সাতক্ষীরা দুই এবং তিন আসন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এই সাতক্ষীরা দুই আসন, যেটি সদর আসন, সেখানে জামাতের মনোনীত প্রার্থী। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে জামাত কতটা শক্তিশালী ভূমিকা রাখবে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই আপনার এই দুই আসন, সদর আসনটি জামাতের একটি ঘাঁটি বলা হয়, সেক্ষেত্রে আসলে এবার চ্যালেঞ্জের তো তাহলে প্রশ্নই আসছে না, বিষয়টা কিভাবে দেখছেন?
ধন্যবাদ ডিবিসি টেলিভিশনকে এবং দর্শকদেরকে। সাতক্ষীরা সদর আসন, যেটা দুই দেবহাটা এবং সাতক্ষীরা সদর নিয়ে গঠিত, এই আসনটি জামাত ইসলামী দীর্ঘদিনের লালিত একটি এলাকা। জামাত ইসলামের এখানে অতীতেও চারবার আমরা পরপর এমপি ছিলাম। জনগণের মধ্যে আমাদের এমপি মহোদয়দের কর্মসূচি, তাদের পদক্ষেপ এবং তাদের উন্নয়নের যে অবস্থান এবং আমাদের জনশক্তি এবং জনগণের সাথে আমাদের যে অবস্থান, তাতে করে আমরা আশাবাদী যে আমরা আল্লাহ তাআলার মেহরবানিতে সহজেই আসনে আমরা বিজয়ী হব।
দল আপনাকে মনোনীত করেছে, সাধারণ মানুষ কেন বেছে নেবে, কি করতে চান এই আসনটির জন্য?
যে আসনটির জন্য আমাদের অনেক পরিকল্পনা, তার ভিতরে উল্লেখযোগ্য পরিকল্পনা এখানে জনগণের ভিতরে শান্তি এবং স্বস্তির জন্য মদ, মাদক, চাঁদাবাজি এটাকে প্রতিরোধ করা, সাতক্ষীরার উন্নয়নের জন্য বিশেষ করে জলাবদ্ধতা দূরীকরণ, সাতক্ষীরা রেল লাইনের প্রচলন, এমনিভাবে যাতায়াত ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা সহ আমার উন্নয়নের জন্য যে পদক্ষেপ গ্রহণ করেছি এবং জনগণের কাছে বলছি, জনগণ তাতে আমাদের পরে খুশি এবং তার এই ব্যাপারে আনন্দিত।
দাঁড়িপাল্লা, এই যে আপনারা সতেরো বছর ষোলো বছর আপনার প্রকাশ্যে রাজনীতিতে আসতে পারেননি, প্রকাশ্যে মাঠে লড়াই করতে পারেননি বা মানুষের পাশে দাঁড়াতে পারেননি, তারপরেও মানুষ কেন বেছে নেবে দাঁড়িপাল্লাকে?
দাঁড়িপাল্লা এখানে শান্তির প্রতীক হিসেবে প্রমাণিত। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তারা আমাদের সাথে সম্পৃক্ত এবং অতীতেও তাদের সাথে আমাদের যে আচরণ, যে ব্যবহার এবং উন্নয়ন সব কিছু মিলায় জনগণের সাথে আমাদের একটা নারীক সম্পর্ক। ফলে জনগণ আমাদেরকে তারা চেনে। আমাদের ঘরে ঘরে সংগঠন আছে, এলাকায় সংগঠন আছে, তাতে করে দাঁড়িপাল্লা না থাকলেও দাঁড়িপাল্লাকে তারা ভোলেনি এবং দাঁড়িপাল্লাকে তারা মনে রেখেছে এবং দাঁড়িপাল্লাকে মনে রেখেই তারা দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ।
বিএনপি রয়েছে, আরো অন্যান্য দল রয়েছে, এবার লড়বে প্রত্যেকেই যার যার জায়গা থেকে। কতটা চ্যালেঞ্জ হতে পারে, বিএনপি কি চ্যালেঞ্জের কাতারে পড়ছে কিনা?
নির্বাচন একটা চ্যালেঞ্জ, কিন্তু আমরা আশাবাদী জামাত ইসলামী এখানে জনমত জরিপও আমরা দেখেছি এবং বর্তমান মাঠে ময়দানে যে অবস্থা তাতে করে জামাত ইসলামী অনেক এগিয়ে আছে। তারপরও তারা বিএনপি রাজনৈতিক দল, তারা তাদের নির্বাচনী কাজে মাঠে ময়দানে আছে। তো তাদের জনমত থাকলেও অপেক্ষাকৃতভাবে জামাত ইসলামী অনেক এগিয়ে এবং জামাত এখানে বিজয়ী হবে ইনশাআল্লাহ।
কি ধরনের ব্যস্ততা এখন পার করছেন আপনি?
এখন আমাদের ব্যস্ততা গণসংযোগ, পাবলিকের সাথে ডিলিংস, পাবলিকের সাথে গণসংযোগ, পথসভা, ব্যক্তিগত যোগাযোগ, ভোটার কন্ট্রাক্ট, এগুলি কাজ নিয়ে আমরা এখন ব্যস্ত আছি।
মা বোনরা অনেক সময় একটা ভুল ধারণা করে আপনাদের কাছ থেকে যে আপনারা ক্ষমতায় আসলে বা আপনি এই আসনটিতে গেলে হয়তো বা তাদের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে, বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
না, মা বোনদের ভিতরে এখানে প্রশ্ন নাই, প্রশ্ন নাই, বরং মহিলা সংগঠন এখানে জামাত ইসলামের চেয়ে অনেক আরো শক্তিশালী। পুরুষ ভোটারের চেয়ে আমাদের মহিলা ভোটার, নিশ্চিত ভোটার যেগুলো, তাদের সংখ্যা পুরুষের চেয়ে বেশি। এবং মা বোনরা অতীতেও আমাদের কাছ থেকে তারা নিরাপত্তা পেয়েছে এবং তারা আমাদের কাছ থেকে চমৎকার ব্যবহার পেয়েছে। ফলে এই প্রশ্ন মা বোনদের ভিতরে নাই, বরং তারা পুরুষের চেয়ে আরো এগিয়ে।
সনাতন ধর্মাবলম্বী যারা আছেন সে ভোটটা কি জামাত পাবে?
আমরা আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, কিন্তু সিংহভাগ ভোট আমাদের সনাতন ধর্মের ভাইরা আমাদের সাথে তারা আছেন।
সেটা কেন আপনার সাথে থাকবে কেন এই আসনটি থেকে?
হ্যাঁ, thank you. তারা আমাদের সাথে থাকবে, তাদের ধর্মীয় উপাসনা, তাদের বিয়ে শাদী, তাদের সামাজিকতা, তাদের সুখ দুঃখের সাথে আমরা সমানভাবে, মুসলমানদের সাথে যেমন আমরা আছি তাদের সাথেও আমরা সমানভাবে ভাগিদার। তাদের সুখ দুঃখ,
পাঁচ তারিখের পরে আপনি আপনি কি করেছেন?
তাদের সুখ দুঃখের জন্য তাদের মন্দির নির্মাণ, শ্মশান নির্মাণ, তাদের বিবাহ শাদী, তাদের দুস্থদের জন্য ঘর নির্মাণ, এগুলি আমাদের ইতিমধ্যে আমরা অনেক প্রোগ্রাম বাস্তবায়ন করছি। আমার নিজের উদ্যোগ লেখাপড়া শেখা, বৃত্তি প্রদান করা, দুস্থ গরিব হিন্দু ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত লেখাপড়া করানোর ব্যবস্থা আমরা করেছি।
সে কারণে তাদের নিয়ে সে কারণে দাঁড়িপাল্লাকে আপনাদেরকে বেছে নেবে অবশ্যই। ধন্যবাদ অসংখ্য, আমাদের সঙ্গে আপনারা এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা বারোটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।